এই দেখো
এই দেখো বাবু
খেতে বসে আছে, তো দেখো অফ ক্যামেরায়
ভেজে নিয়েছি।
আর সংসারের কাজে।
Hello everyone, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে হলো শনিবার, আর তোমরা কেমন আছো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর শনিবার দেখো আমি সকালবেলা চান করার আগে কি করছি দেখতেই পাচ্ছ। তো এই ফ্যানটা না মানে রান্নার জায়গায় থাকে, তো ওই জন্যে একটু বেশি তেল কালি হয়ে গেছে আর কি। তো আমি একটু স্কচ ব্রাইট নিয়ে দেখো ভালোভাবে এটা একটু চেপে চেপে ঘষে ঘষে পরিষ্কার করছি। তো একটুখানি আর কি সাদা ফ্যান তো একটুখানি কালো হয়ে গেলে মনে হয় অনেকটা কালো হয়ে গেছে। তো এখন এই দেখো পরিষ্কার করে নিচ্ছি। আর সকালবেলা দাঁড়িয়ে যে কাজ করব না তার উপায় নেই, এত মশার চাপ। তো মণি স্কুলে চলে গেছে আর বাবু তো বেলায় যাবে। তো সকালে উঠেই না 6টায় তো উঠেছি আজকে, আর ঠিক টাইমেই ও স্কুলে চলে গেছে। তো আজকে করেছিলাম টিফিনে পোহা, তো সুজির পোহা, তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছিলাম। তো বাবুকে এখন দেখো খেতে দিচ্ছে, এই দেখো। তো আমার চান হয়ে গেছে, বাবু এখন খাচ্ছে পোহা। এই দেখো, তো এটা সুজির পোহা, একদম নরম নরম করেছি। আর এখানে এই দেখো দুপুরবেলার জন্যে আলু, এখানে অনেক রকম সবজি আছে, আলু, করলা আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে, তারপরে চিচিঙ্গে আছে, সব একসঙ্গে একটু একটু করে না ঘরে অনেকটা সবজি জমে গেছিলো, তো সব মিলিয়ে মিশিয়ে ভাজা করে নিয়েছি। আর এখানে হয়েছে লাউ চিংড়ি আজকে। তো কারা কারা লাউ চিংড়ি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমরা তো প্রচণ্ড ভালোবাসি। আর এখানে দেখো আমি একটু রসা রসাই সবজি রাখবো, কারণ গরমের সময় বিশেষ করে শুকো সবজিটা তেমনভাবে পছন্দ করে না আমাদের ঘরে আর কি। আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না, তো ওই জন্য একটু রসা রসা আমাকে রাখতেই হয়। তো আর কিন্তু আমি ফোটাবো না, এবারেই লাস্ট। এর মধ্যে দেখো সিম্পলভাবে রান্না করেছি। আর এখানে দেখো ভাত, একদম এক হাঁড়ি ভাত দেখতেই পাচ্ছ। আর একটা জিনিস আছে, তো এটা হলো কুমড়োর ফুল, দেখতেই পাচ্ছ। তো এটা খাওয়ার সময় আমি ভেজে নেব।
তো দেখো অফ ক্যামেরায় কুমড়োর ফুল ভেজেও নিয়েছি, খাওয়া হয়ে গেছে। আর বাবু চলেও এসেছে স্কুলে, তারপরে আর ভিডিও কন্টিনিউ করিনি, আর সংসারের কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো কারণটা তোমাদের অবশ্যই বলবো, এই ভিডিওর মাধ্যমেই বলবো কেন করিনি। আর মানে শরীরটাও ততটা ভালো না, তো ওই জন্যে বাবুর কাছ দিয়ে অনেক শিখেও নিচ্ছি অনেক কিছু। তো ও ফোনে আমি অনেক কিছুই এখনও শিখে উঠতে পারিনি, তো ওই জন্যে বাবু শিখিয়ে দেবে। তো স্কুল থেকে এসে দেখো খেয়ে দিয়ে ও আমাকে শিখিয়ে দিচ্ছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। এই দেখো বাবু স্কুল থেকে এসে দেখো ফোনে কিছু কাজ আমার শেখাচ্ছে। তো অনেক কিছুই আমি জানি না এখনও, তো ওই জন্যে বাবু শিখিয়ে দিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই দেখো আমি ফোন ধরে রেখেছি, তো ও শেখাতে শেখাতে উঁচু হয়ে দাঁড়িয়ে গেছে। ও অনেক কিছু জেনে গেছে, কিন্তু আমাকে সেগুলো আর কি শিখিয়ে শিখিয়ে দিচ্ছে, মা এইগুলো এইভাবে করো। তো ওর কাছ থেকে এখন শিখছি আমি। এই দেখো মটকাটা ভীষণ উপকার দিচ্ছে গরমের সময়, জানো তো। তো সকাল সকাল ধুয়ে আবার কিন্তু ভরে রাখি আমরা, দিনের দিন একদম জল শেষ হয়ে যায়। তো যখনই জল শেষ হয়ে যায় তখনই কিন্তু ধুয়ে আবার ফিল্টার জল, এই দেখো এই ফিল্টার থেকে ভরে নিয়ে আবার এখানে রাখা হয়। তো আর এই বিসলারি বোতলগুলোই জল আনা হয়, এনে ফিল্টারে ঢালা হয়। তো এতটা ঢেলে দিয়েছি, আর এখনও আছে। আর এই এখনও এর মধ্যেই আর কি সব রেখে দিয়েছি।
অন্য জায়গাটাতে তারপরে এগুলো পরিষ্কার।
এই যে পরিষ্কার জল একদম, ফ্যান চলছে বলে এরকম লাগছে। এই দেখো, দেখতে পাচ্ছ? তো এইভাবে একটা প্লেট দিয়ে এইভাবে ঢেকে রেখেছি, আর উপরে এই গ্লাসটা রেখে দিয়েছি যাতে কোনো সমস্যা না হয়। এই দেখো, দেখেছো মণি ঘুমোচ্ছে, দেখো কেমন করে মেঝেতে মেঝেতে ঘুমিয়ে আছে। আর এই গরমের সময় না মেঝেতে শোয়াটা এতটাই শান্তি। এই দেখো ঘুম থেকে উঠতেই চাইছে না, দিব্যি ঘুমোচ্ছে এখনো। এখন 5টা বেজে গেছে জানো তো, ঘুম থেকে তুলতেই পারছি না। তো দেখো বন্ধুরা, এখন তো ব্লগ তেমন আসছে না। আমি এখন একটু কি বলবো তোমাদের, শারীরিক দিক দিয়ে মানসিক দিক দিয়ে এমন একটা পরিস্থিতিতে যাচ্ছি, ওই জন্যে ঠিকঠাকভাবে ব্লগ করছিও না আর দিতেও পারছি না। আর তার উপরে তো ভিউজ একদমই হচ্ছে না বলে আমি আস্তে আস্তে আর কি যতটুকু দেওয়া যায় কাজ প্রত্যেক দিন যেভাবে করতে হয় তো একটু একটু করে চেষ্টা করছি। মাঝে মধ্যে তো অফ হয়ে যাচ্ছে, তো শরীরটা কি বলবো আর একদমই ভালো না যেন। হ্যাঁ, তো শরীর ভালো না থাকলে যে অবস্থা হয়, করতেও ইচ্ছা হচ্ছে না কিছুই। তো একটু একটু করেই ওই চেষ্টা করছি, তো তোমরা আমার পাশে থেকো।
এভাবেই যেভাবেই আছো। তো এখন আর সংসারের কাজের তেমন ভিডিও দিচ্ছি না, করছিও না আর দিচ্ছিও না। তো সংসারের কাজ কর্ম তো করতেই হবে, কিন্তু ভিডিওটা একদমই করা হচ্ছে না জানো তো। তো ওই জন্যে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করাও হচ্ছে না। তো মাঝে মধ্যে টুকিটাকি যা আর কি করছি সেইগুলোই মনে হচ্ছে তো শেয়ার করছি, এরকমই হচ্ছে। তো মানসিক দিক দিয়ে বা শারীরিক দিক দিয়ে যখন মানে কোনো মানুষ যদি অসুস্থ ফিল মনে করে না, তো তখন কোনো কিছুই ভালো লাগে না করতে। তো আমার অবস্থাটাও সেরকম। আর তোমরা আমার পাশে থেকো এভাবেই যেভাবে আছো। আর মণি দেখো এখন তো দেখলেই 5টা বেজে গেছে, কিন্তু ও উঠেছে, ডাকার পরে উঠে গেছে যদিও উঠে মানে ওর বাবার সঙ্গে একটু বাইরে বার হয়েছে, এইসবই চলছে। আর এখন সন্ধ্যাবেলা দেখো আমি একটু কিছু খাবো, কারণ খাবারও খেতে হবে, শারীরিক দিক দিয়ে সুস্থও থাকতে হবে। তো এই জন্যে আর কি কন্টিনিউটা হলো না, এখানেই শেষ করছি আমার ব্লগটা। অবশ্যই তোমরা পাশে থেকো, আর যেভাবে ভালোবাসো সেভাবেই ভালোবেসো। তো চেষ্টা করব আমি তাড়াতাড়ি আবার লং ভিডিও দেওয়ার, ঠিকঠাকভাবে দেওয়ার, কারণ মানে এই কয়েকদিন হলো আমি ঠিকঠাক কাজ করতে পারছিও না। তো এই জন্যে আর কি কন্টিনিউ ওই একটু একটু করে চালিয়ে যাচ্ছি কাজ। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা।